আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে সৌদি আরবের রাস্তায় গাড়ি চালানো অবস্থায় accident হলে আপনাকে কি করতে হবে। আপনি ভালো করে জানেন accident হলে গাড়ি যেভাবে থাকে সেভাবে রাখতে হয়, কিন্তু গাড়ি যদি মনে করেন আপনার accident হওয়ার কারণে পিছনে অনেক জাম লেগে গেছে, আপনাকে সাইড করা জরুরি। যদিও আপনি ওইখানে রাখতে পারবেন, আপনি যদি মনে করেন যে গাড়িটা সাইড করা জরুরি আপনি করতে পারবেন, কিন্তু করার আগে কিছু করণীয় আছে। সেটা হচ্ছে আপনাকে আমি দেখাবো যে অ্যাপের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করেন, মানে অ্যাপের মাধ্যমে কিভাবে Najm কে ইনফর্ম করবেন। সেটা করার পর আপনাকে ভিডিও ধারণ করে গাড়ির যে পরিবেশটা আছে আর চারপাশে, মানে কিভাবে accident যেন বোঝানো যায় যে এখানে কিভাবে কি ঘটছে, Najm যেন এসে বুঝতে পারে যে গাড়ি কি কিভাবে ছিল, কোথায় ছিল, কে রং লাইনে কে, মানে বুঝতে পারতেছেন ভাই, যারা ড্রাইভ করেন অবশ্যই বুঝেন। তো ভিডিও রেকর্ড করে ছবি নিয়ে তারপরে গাড়িটা সাইড করতে পারবেন। যদি সাইড করেন সাইড করলেন, যদি সাইড না করেন যেখানে রাখছেন ওইখানেই রাখেন, সমস্যা নাই। তবে আমি একটা টিপস দিই আপনাদেরকে, গাড়িতে ভাই অবশ্যই ড্যাশ ক্যাম লাগান। ভাই গাড়িতে ড্যাশ ক্যাম লাগান, গাড়িতে ড্যাশ ক্যাম না না লাগাইলে অনেক ঝামেলা। যেমন আমারটাই বলি, আমি গাড়ি accident হওয়ার পরে আমার গাড়িতে ড্যাশ ক্যাম ছিল সামনে পিছনে দুইটা, তো আমাকে পিছন থেকে মাইরা দিছে। তো যে মারছে স্যার তার দায় হলো যে আমি আমি গাড়ি কেন স্লো করলাম, আমি গাড়ি কেন ব্রেক করলাম, ঠিক আছে। তো আমি যখন ওনার সাথে আমি তর্ক করি না, আমি ওনার সাথে তর্ক করে কোনো লাভ নাই, রাগ উঠতেছিল মনে মনে, কিন্তু রাগ দেখাই নাই। কিন্তু যখন ওই Najm আসলো, ওনার কফিল সহ চলে আসছে, কফিল আরবিতে কি কি বললো বুঝি নাই, কিন্তু আমি যখন ভিডিওটা দেখাইলাম, মানে ড্যাশ ক্যামের ভিডিওটা দেখাইলাম, তখন Najm এ পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ভুল তাকে দিছে, ঠিক আছে। তাকে বলে যে তোর চোখ নাই, সে ব্রেক করছে, তুই ব্রেক করতে পারস নাই, মানে এরকম কথাবার্তা আর কি। সো ড্যাশ ক্যামটা খুবই জরুরি। তো যেখানে ছিলাম, এখন আমি তিনটা ভিডিও বানাবো। আজকেরটা হচ্ছে কিভাবে accident হলে কি কি করতে হবে, বললামই গাড়ি সাইড করতে পারবেন, আর কিভাবে Najm কে ইনফর্ম করবেন অ্যাপের মাধ্যমে, আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আর সেকেন্ড ভিডিও হচ্ছে কিভাবে insaurance ক্লাইম করবেন। থার্ড ভিডিও হচ্ছে যারা কিস্তিতে গাড়ি নিয়েছেন তাদেরকে কি করতে হবে। সো যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করেন, আমি একজন নতুন ইউটিউবার, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকন বাজায় দেন, thank you. তো চলুন অ্যাপের মাধ্যমে কিভাবে ইনফর্ম করবেন আমি সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমত আমাদেরকে অ্যাপে যেতে হবে, Najm app. অ্যাপে যাওয়ার পর রিপোর্ট অ্যান্ড accident দিতে হবে। ওটা দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন গাড়ি আপনি সাইড করতে পারবেন। ওকে, কন্টিনিউ, কনফার্ম লোকেশন, এটা সাইড করার ব্যাপারটা বুঝাইছি। ওকে, নেক্সট এখানে বলতেছে are there any injuries in the accident? No, এখানে কেউ accident হয় নাই। তারপরে এখানে kindly select accident type, accident type মানে একটা গাড়ির সাথে আরেকটা accident হয়েছে আর কি, ওইটাই। তারপরে এক সেকেন্ড। আর এখানে বলতেছে মানে যার সাথে accident হতে সেও কি এখানে আছে কিনা, তো হ্যাঁ অবশ্যই থাকলে এখানে অবশ্যই ইয়েস দেবেন। আপনি এখানে ইকামা, জন্ম তারিখ এগুলো অটোমেটিক চলে আসবে যদি আপনি লগ ইন করে থাকেন আর কি, ঠিক আছে। তারপরে নেক্সট দিয়ে অ্যাগ্রি, অ্যাগ্রি দেওয়ার পর একটা কোড আসবে, কোড আপনি এখানে দিবেন, ওকে খালাস। এখানে তারপরে ভেহিকেল প্লেট নাম্বার দিতে হবে, তো এখানে ভেহিকেল প্লেট নাম্বার দেওয়ার জন্য আমার গাড়ির কাছে যেতে হবে। তো এইকে আমারটা দিলাম, এখন ওনার গাড়িটা চাবে আর কি, একটু ওয়েট করেন, কনফার্ম, ওকে। সো এখন তারটা দিতে হবে, তার গাড়ির কিচ্ছু হয় নাই, আমার গাড়ি বসকে গেছে। Okay, so loading loading, okay. এই যে একটা মেসেজ আসছে, মেসেজে দেখেন we are glad you are safe, the accident report with, মানে এক আপনার রিপোর্ট করা হয়ে গেছে, এটা Najm-এর কাছে অলরেডি চলে গেছে। তারপর বাকি কিছু কাজ আছে, যেমন আপনার এখানে ভেহিকেল ইস্তেমারা কার্ড, তারপর ড্রাইভিং লাইসেন্স, তারপরে গাড়ির চারপাশ থেকে চারটা ছবি নিতে বলতেছে। তো এটা নিলে মানে ওকে ডান, আপনাকে জাস্ট এতটুকুই করতে হবে মানে Najm-কে ডাকার জন্য, ঠিক আছে। এখন বলতে পারেন যদি আমার ইন্টারনেট না থাকে তাহলে কি করবেন? সো ইন্টারনেট যদি না থাকে আমি মানে Najm-এর যে কল সেন্টার আছে বা যে নাম্বারটা আছে আমি স্ক্রিনের নিচে দিয়ে দেবো বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলেই সেখানে তাদেরকে কল দিলে, যেমন ইন্টারনেট থাকলে ভালো, কারণ তাদেরকে কল দিলে এক চাপন দুই চাপন এটা করেন ওটা করেন, ফোন ধরে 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 না, তো এরকম আর কি। তাদের সাথে ডাইরেক্ট কথা বলতে হবে, যে আপনাকে বোঝাইতে হবে আপনি কোথায় আছেন, তারা জিজ্ঞাসা করবে আপনি কোথায় আছেন, লোকেশন আছে। তো লোকেশন আপনি এমন জায়গা হইতে পারে আপনি নাম জানেন না, হ্যাঁ আপনি লোকেশন কিভাবে বোঝাবেন? তখন ওই রাস্তার মধ্যে দেখবেন যে রাস্তার নাম লেখা থাকে, ওগুলা বলে টলে মানে বোঝাইতে হবে আর কি। কল দেওয়ার আগে অবশ্যই শিওর হতে হবে যে আপনি কোথায় আছেন, লোকেশন তারা যেহেতু আপনি যেহেতু ইন্টারনেট নাই আপনাকে তো তারা লোকেশন জিজ্ঞাসা করবে, তাই না? তো লোকেশন জিজ্ঞাসা করলে তাদেরকে লোকেশনটা জানাতে হবে, তারপরে ওনারা আসবে, ঠিক আছে। আর ইন্টারনেট থাকলে তো যেভাবে দেখাইলাম বা সেভাবে করলেই কিছু না, ওয়েট করতে হবে যে পর্যন্ত Najm না আসে। এরপর কি হবে, এরপর Najm আসবে, আসার পর আপনার ইস্তেমারা, ড্রাইভিং লাইসেন্স, ইকামা এগুলো হয়তো বা চাবে, যাওয়ার পর একটা পেপারে সিগনেচার দিতে বলবে, বাস তারপর খালাস। আশা করি বোঝাতে পারছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য যারা দেখছেন। আর পরের ভিডিওটা আমি এরপরে যেটা আছে খুব শীঘ্রই আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরপরে ভিডিওতে দেখাবো যে insaurance মানে accident হয়ে গেছে, এখন এটাকে ঠিক করানোর জন্য insaurance কিভাবে কি করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। Thank you very much.